তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত বড় টিম, ফটো তোল ফটো।
আমরা যাচ্ছি তারকেশ্বর, হর হর মহাদেব।
আমাদের টিম, আমরা ফাইনালি শিয়ালদা স্টেশনে নেমে গেছি। হ্যাঁ, ফাইনালি আমরা শিয়ালদা স্টেশনে নেমে গেছি।
তো আমরা এখন শিয়ালদা স্টেশন থেকে নেমে আমরা দাঁড়িয়ে আছি, একজন আসবে তার জন্য একটু ওয়েট করছি, আর অনেকে একটু টয়লেটে গেছে তাদের জন্য একটু ওয়েট করছি।
তো আমরা এখন বাসে আছি, হাওড়া ব্রিজে চলে এসেছি। ফাইনালি এখন আমরা হাওড়া ব্রিজ চলে এসেছি, এখান থেকে নেমে গেলাম। এ আমাদের সব বন্ধু বান্ধব মা কাকিরা সব নামলো। এবার আমরা যাবো এখান থেকে ট্রেন ধরতে। এই যে হাওড়ায় দেখতে পাচ্ছ, যে এই যে আমাদের তারকেশ্বর লোকাল। আয় আয়, এটা তো ব্যান্ডেল জংশন তো, ঠিক আছে। এই যে আমরা তারকেশ্বরে যাচ্ছি এই ট্রেনে। এই যে স্টেশনে চলে এসেছি, হাওড়া স্টেশন। তো বন্ধুরা আমরা এখন হাওড়া থেকে যাচ্ছি শেওড়াফুলি। শেওড়াফুলি থেকে নেমে জল তুলে, না প্রথমে নেমে একটু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে জল টল তুলে ডাইরেক্ট এবার হাঁটা পথ বার করে। তো আমরা অনেক দূর দিগন্ত থেকে চলে এসেছি। আমরা এসেছি তালদি থেকে, তালদি থেকে এখন হাওড়ায় পৌঁছালাম। সাথে আমার দিদিরা কাকিরা। এখানে আছে আমাদের বন্দনাদি, যেটা আমাদের পাড়ার মেয়ে, সে আমাদের বন্দনাদি আছে এখানে। বন্দনাদির সাথে বন্দনাদির ননদ বোনটনরা আছে। আর আমাদের আছে এখানে বুবাই, বুবাই বোন আছে আর বুবাইয়ের বউ আছে, দেখতে পাচ্ছ। আর এখানে আছে আমাদের সায়নদার ফ্যামিলি, অঞ্জনাদি আছে, অঞ্জনাদির বান্ধবী আছে, জামাইবাবু আছে, দেখতে পাচ্ছ। এই একটা টিম বসে আছে, এ ধ্যান করছে। তো এখানে আছে রুম্পা, ওখানে আছে কি নাম কি নাম সুপর্ণা, দীপালি। দীপালির কি হয়েছে? দীপালি জখম হয়ে গেছে। ফার্স্ট টাইম এসছে দীপালি, ফার্স্ট টাইম এসছে, ওই জন্য জখম হয়ে গেছে।
সব মন মরা। ও এখানে আবার ইয়ে নায়িকা আছে, এদের সেই টিম ফেই বক্স চার্জ দিয়ে নিয়েছে, এখন হুল্লোড় হচ্ছে। পুরো বগিতে আমরাই আছি। ও হ্যাঁ, আমার ভাই আছে এখানে, নায়ক ভাই। জিও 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 জিও, এ হাততালি মারে। জিও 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 জিও, সাবাস ভাই, সাবাস সাবাস, হাততালি হাততালি, লাভ লাভ লাভ, তাড়াতাড়ি লাভ, এ লাভ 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 লাভ, তাড়াতাড়ি লাভো তাড়াতাড়ি লাভো, ট্রেন ছেড়ে দেবে এক্ষুনি। শেওড়াফুলি চলে এসেছি গাইস আমরা, ফাইনালি শেওড়াফুলি স্টেশন নেমে গেছি। ওর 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 ওর, আরে ওর না ওর না ওর না, আর পরের ট্রেনে চলে আসতো। তো গাইস আমরা ফাইনালি শেওড়াফুলি স্টেশন চলে এসেছি, দেখতে পাচ্ছ ওই যে যাচ্ছে আমাদের টিম সব। পাপু ছুটে গেলাম এই যে ভাগ্যিস, এই সেই থলিটা সব খাবার না খেয়ে ঘুরতি। ও বন্ধুরা আমরা এখন কোথায় এসেছি? এটা হচ্ছে, এই জায়গাটার নাম কি ভাই? এই জায়গাটার নাম কি?
শেওড়াফুলি, শেওড়াফুলি, এটা নিমাতীর্থ ঘাট।
নিমা নিমাই তীর্থের ঘাট, নিমাই তীর্থের ঘাট এটা। শেওড়াফুলি তো স্টেশন। এ মূর্খ প্রভু, একে তুলে না।
না, আমি বললাম আমি বললাম শেওড়াফুলি এসছি, মানে তুই বলেছিস ঘাটটার নাম।
তো গাইস দেখতে পাচ্ছ এই যে সিঁড়ি, এটা হচ্ছে নিমাই তীর্থের ঘাট। তো এই সিঁড়ি থেকে নেমে আমরা ওখানে স্নান করব। আর এখান থেকে দেখতে পাচ্ছ মোটামুটি আজকে মঙ্গলবারে অনেক লোক এসছে।
আরে ভেতরে ছাদে চলে যাও না, ভেতরে ছাদে চলে যাও, ভেতরে চলে যাও, ভেতরে চলে যাও। বল এ চল, রাস্তাটা সাইড দে, সামনে চ। তো আমরা এই ভেতরে যাচ্ছি এখন, দেখি এখানে যাই। আহ পা ঠান্ডা হয়ে গেল, মন বলছে টগরি পুরো হেঁটে দেবে। তো এটা হচ্ছে নিমাই তীর্থের ঘাট, আমরা এবার এখানে স্নান করব, সেটাও আমি দেখাচ্ছি, সাথে থাকো।
তো এখানে আমরা একটু খাওয়া দাওয়া করে নেবো। খাওয়া দাওয়া করে নেওয়ার পর হচ্ছে আমরা এখন গঙ্গায় স্নান করতে যাব।
এরা সব যাচ্ছে, আমার ভিডিও করতে হচ্ছে।
তো ফাইনালি আমরা স্নান করতে চলে যাচ্ছি। আর
এই দেখো, বেশি দূর নামবে না, বেশি দূর নামবে না, এই সামনে থেকে উঠে চলে আসবে।
শুধু গাইস, শুধু ভিড়টা দেখো এখানে, আজকে মঙ্গলবারে এই ভিড়, ঘাটে জায়গা হচ্ছে না আমাদের স্নান করার মতো। তো মেয়েরা আগে স্নান করছে, তারপরে আমরা যাব। যেহেতু আমার একটা বন্ধু ক্যামেরা করেছে, এই বৃষ্টির মধ্যে অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, তার মধ্যেও ক্যামেরা করছে, তার নাম বুবাই। Thank you Bubai, ভিডিওটা করে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ বৃষ্টির মধ্যে।
এখানে এত জোরে বৃষ্টি এসছে, এত জোরে বৃষ্টি এসছে যে বলার বাইরে। তোমরা দেখতে পাচ্ছ সরাসরি যে শুধু বৃষ্টিটা দেখো, আওয়াজ শুনে তোমরা বুঝতে পারছো যে কি পরিমাণে আমরা শেওড়াফুলিতে আটকে আছি। তো এখান থেকে আমরা বেরোতে পারছি না, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো আমাদের সবার স্নান করা হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। ওইখান থেকে দেখো পাতা ঝরে ঝরে পড়ছে, এইখানে দেখতে পাচ্ছ তোমরা সরাসরি। সবাই আমরা এখানেই আশ্রয় নিয়েছি, এখান থেকে আমরা বেরোতে পারছি না বৃষ্টির চাপে। তো তোমরা সবাই আশীর্বাদ করো যাতে আমরা ভালোভাবে ফিরে আসতে পারি।
তাও গাইস, এটা মঙ্গলবার বলে এতটা ভিড় কম আছে, যদি এটা রবিবার হতো তাহলে এইটুকুনি জায়গার মধ্যে এখানে পুরো গলা যেত না, এত মানুষের চাপ হয় এখানে রবিবার বিশেষ করে।
কি করবি? তো আমরা এখন এই নিমাই তীর্থের ঘাট থেকে জল তুলে আমরা পুরো রওনা দিয়ে দিলাম। ওই যে আমাদের টিম যাচ্ছে, আর কিছু টিম আগে চলে গেছে।
হারা হারা, এ অত ছুটতে হবে না, আমি আছি। এদের সাথে হেঁটে পারবে? ওরা এখন ছুটছে, দাঁড়াও, সব ধরে নেবে। ওই সাইডে, ওই সাইডে। তো বন্ধু আমরা এখন হাঁটা চালু করে দিয়েছি, দেখা হচ্ছে ডাকাতকালী গিয়ে।
এই ভিডিওটা শেওড়াফুলি পর্যন্ত করা, এর পরের ভিডিও পেতে পেজটাকে ফলো করে দাও।